নমস্কার। 26শে এপ্রিল দ্বিতীয় দফাতে পশ্চিমবঙ্গে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট এই তিনটি লোকসভা আসনে 2024-এর লোকসভা ভোট সম্পূর্ণ হয়েছে। এই ভিডিওতে আমরা জানব দ্বিতীয় দফাতে পশ্চিমবঙ্গে যে তিনটি লোকসভা আসনে ভোট হয়েছে সেখানে প্রত্যেকটি রাজনৈতিক দল কত শতাংশ করে ভোট পেতে পারে। তবে আলোচনাতে যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে জানাই, এই ভোট শতাংশের হিসাব আমরা কোনো বুথ ফেরত সমীক্ষা বা কোনো এক্সিট পোলের ভিত্তিতে করছি না। মোটামুটি দ্বিতীয় দফাতে পশ্চিমবঙ্গে যে তিনটি লোকসভা আসনে ভোট হয়েছে সেখানে যা রিপোর্ট পাওয়া গিয়েছে এবং বিভিন্ন চ্যানেল থেকে যে রিপোর্ট আমরা পেয়েছি তার ভিত্তিতে আমরা একটা অনুমানে পৌঁছেছি এবং তার ভিত্তিতে এই সম্ভাব্য ভোট শতাংশ হিসাব আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। দ্বিতীয় দফাতে প্রথম যে লোকসভা আসনটি সম্পর্কে বলবো তা হলো পশ্চিমবঙ্গের 4 নম্বর লোকসভা আসন দার্জিলিং লোকসভা আসন। দার্জিলিং লোকসভা আসন থেকে এবার লোকসভা ভোটে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তা হল bjp থেকে রাজু বিস্তা, তৃণমূল থেকে গোপাল লামা, জাতীয় কংগ্রেস থেকে মুনিশ তামাং, নির্দল থেকে বিষ্ণু প্রসাদ শর্মা। ধরে নিচ্ছি 2024-এর লোকসভা ভোটে দার্জিলিং লোকসভা আসনে মোট প্রায় 13 লক্ষ ভোট পড়েছে। এবার যদি শতাংশের হিসাবে ফলাফল বলতে হয় তাহলে দার্জিলিং লোকসভা আসন থেকে সম্ভাব্য ফলাফল যেটা দেখতে পাওয়া যাচ্ছে তা হল bjp প্রার্থী রাজু বিস্তা খুব সম্ভবত 55% ভোট পেতে পারেন, মানে তার ঝুলিতে ভোট যেতে পারে 7,15,000। তৃণমূল প্রার্থী গোপাল লামা 30% ভোট পেতে পারেন, মানে তার ঝুলিতে ভোট যেতে পারে 3,90,000 ভোট। congress প্রার্থী মুনিশ তামাং ভোট পেতে পারেন শতাংশের হিসাবে 7%, মানে প্রায় 91,000। নির্দল প্রার্থী বিষ্ণু প্রসাদ শর্মা ভোট পেতে পারেন শতাংশের হিসাবে প্রায় 7%, মানে 91,000। নোটাতে ভোট পড়তে পারে 13,000, মানে শতাংশের হিসাবে 1%।
এছাড়া যদি দার্জিলিং লোকসভা আসন থেকে আরও কোনো নির্দল প্রার্থী লড়াই করে থাকেন, তাহলে প্রত্যেকটি রাজনৈতিক দল এবং নির্দল প্রার্থী বিষ্ণু প্রসাদ শর্মার থেকে আরও কিছু শতাংশ ভোট কমে সেই ভোট বাকি থাকা নির্দল প্রার্থীদের ভোট বাক্সে ভাগাভাগি হবে। এবার যদি সম্ভাব্য ফলাফল বলতে হয়, তাহলে দার্জিলিং লোকসভা আসন থেকে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, 3,25,000 ভোটের ব্যবধানে সম্ভাব্য জয়ী bjp Raju Bista. এরপরে সম্ভাব্য ভোট শতাংশ ফলাফল জানব। পশ্চিমবঙ্গের 5 নম্বর লোকসভা আসন রায়গঞ্জ লোকসভা আসন। এবার 2024-এর লোকসভা ভোটে রায়গঞ্জ লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তা হল, bjp থেকে প্রার্থী হয়েছেন কার্তিক পাল, জাতীয় কংগ্রেস থেকে প্রার্থী হয়েছেন আলী ইমরান রামোজ, তৃণমূল থেকে প্রার্থী হয়েছেন কৃষ্ণ কল্যাণী। এবার যদি লোকসভা ভোটে রায়গঞ্জ লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দলের সম্ভাব্য ভোট শতাংশ ফলাফল বলতে হয়, তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, bjp প্রার্থী কার্তিক পাল খুব সম্ভবত 35% ভোট পেতে পারেন, মানে তার ঝুলিতে যেতে পারে 4,53,000 ভোট। কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামোজ প্রায় 33% ভোট পেতে পারেন, মানে তার ঝুলিতে ভোট যেতে পারে 4,29,000। তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী ভোট পেতে পারেন প্রায় 3%, মানে 4,03,000। নোটাতে ভোট পড়তে পারে প্রায় 1%, মানে 13,000। এছাড়া রায়গঞ্জ লোকসভা আসন থেকে অন্য কোনো নির্দল প্রার্থীরা যদি প্রতিদ্বন্দ্বিতা করে থাকেন, তাহলে প্রত্যেকটি রাজনৈতিক প্রার্থীর যে ভোট শতাংশ বললাম, সেখান থেকে 1% করে ভোট নিয়ে সেই ভোট শতাংশটা বাকি থাকা নির্দল প্রার্থীদের মধ্যে ভাগ করে দিলে ফলাফল পাওয়া যাবে। তো এবার 2024-এর লোকসভা ভোটে রায়গঞ্জ লোকসভা আসন থেকে মূলত যেটা দেখতে পাওয়া যাচ্ছে, ত্রিমুখী লড়াই হচ্ছে এবং যদি সম্ভাব্য ফলাফল বলতে হয়, তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, 26,000 ভোটের ব্যবধানে সম্ভাব্য জয়ী bjp প্রার্থী কার্তিক পাল।
এরপরে চলে আসব দ্বিতীয় দফাতে পশ্চিমবঙ্গে যে তিনটি লোকসভা আসনে ভোট হয়েছে সেই 3 নম্বর লোকসভা আসন অর্থাৎ পশ্চিমবঙ্গের 6 নম্বর লোকসভা আসন বালুরঘাট লোকসভা আসন। এবার 2024-এর লোকসভা ভোটে বালুরঘাট লোকসভা আসন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন তা হল bjp থেকে সুকান্ত মজুমদার, তৃণমূল থেকে বিপ্লব মিত্র, আরএসপি থেকে জয়দেব সিদ্ধান্ত। এবার যদি বালুরঘাট লোকসভা আসনে শতাংশের হিসাবে সম্ভাব্য ফলাফল বলতে হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, bjp প্রার্থী সুকান্ত মজুমদার প্রায় 43% ভোট পেতে পারেন, মানে শতাংশের হিসাবে তার ঝুলিতে যেতে পারে 5,59,000 ভোট। তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র 41% ভোট পেতে পারেন, অর্থাৎ তৃণমূলের ঝুলিতে যেতে পারে 5,33,000 ভোট। আরএসপি প্রার্থী জয়দেব সিদ্ধান্ত ভোট পেতে পারেন প্রায় 15%, মানে তার ঝুলিতে যেতে পারে 1,95,000 ভোট। নোটাতে ভোট পড়তে পারে 1%, মানে 13,000। এছাড়া বালুরঘাট লোকসভা আসন থেকে অন্য কোনো নির্দল প্রার্থীরা যদি প্রতিদ্বন্দ্বিতা করে থাকেন তাহলে প্রত্যেকটি রাজনৈতিক দলের যে ভোট শতাংশ হিসাব বললাম সেখান থেকে 1% করে ভোট কমিয়ে নিয়ে সেই ভোটটা নির্দল প্রার্থীদের মধ্যে ভাগ করে দিলে সম্ভাব্য ফলাফল পাওয়া যাবে। এবার যদি বালুরঘাট লোকসভা আসনের সম্ভাব্য ফলাফল বলতে হয় তাহলে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, 26,000 ভোটের ব্যবধানে সম্ভাব্য জয়ী bjp প্রার্থী সুকান্ত মজুমদার। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গে দ্বিতীয় দফাতে যে তিনটি লোকসভা আসনে ভোট হয়েছে শতাংশ ভিত্তিক তার সম্ভাব্য ফলাফল। এই বিষয়ে যদি আপনাদের কিছু মতামত দেওয়ার থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।